নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো চলুন আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সিঙ্গারা রেসিপি। তো ফার্স্ট এখানে আমি এক কাপের মতো নিয়েছি ময়দা, আর কিছুটা নিয়েছি গমের আটা, আর একটু লবণ দিয়ে একটু তেল দিয়ে ভালো করে আমি ময়ামটাকে রেডি করে নেব। দেখুন দেখা যাচ্ছে কতটা ময়ামটা কত সুন্দর হয়েছে ভালোভাবে। তো চলুন এবার একটু একটু জল দিয়ে আমি ভালো করে মেখে নেব। একটু একটু জল দিয়ে আমি ভালো করে মেখে নেব, আর কিছুটা রেস্ট রেখে দেবো আমি। তো চলুন এভাবে যেভাবে আমি সিঙ্গারার পুরটা বানাই সেটা আপনারা দেখে নিন। তো এখানে আমি একটু তেল দিয়ে গোটা জিরে দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা। তো একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটু রসুন কুচি, একটু আদা কুচি। তো ভালো করে এটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি একটু দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, তারপর দেব আলুগুলো। তো আলুগুলো দেওয়ার পর আমি একটু ভালোভাবে ভেজে নেব। আলুগুলো একটু ভাজা হওয়ার পর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এরপর আমি মশলা দিচ্ছি হচ্ছে লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু গরম মশলা দিয়ে ভালো করে আমি মশলাটাকে ভেজে নেব। আলুর সাথে ভালো করে একটু মিক্স করে নেব। একটু ভাজা ভাজা হওয়ার পরই জল দিয়ে দেবো। প্রায় আধ ঘন্টার মতো টাইম দিলে সিদ্ধ হয়ে যাবে আলুটা। তো একটু মাখা মাখা করে পুরটাকে আমি রেডি করব। তো এখানে 50%-এর মতো আলুটা সেদ্ধই হয়ে গিয়েছে। এবার ওপর থেকে একটু দিয়ে দেবো কসুরি মেথি। কসুরি মেথি দেওয়ার পর আমি আলুটাকে নামিয়ে নেব। আর এখানে আমি লিচিগুলো কেটে নেবো এক এক করে। এরপর আমি রুটির মতো এটাকে ভালো করে বেলে নেব। একটু মোটা রাখতে হবে, বেশি পাতলা করলে হবে না। তো একটু আমি মোটা রেখে রুটির মতো আকার করে নিয়েছি। এরপর আমি ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে নেব। যেভাবে সিঙ্গারা শেপ হয় এই কোণ থেকে ওই কোণ অ্যাড করে দিলেই সিঙ্গারা শেপটা রেডি হয়ে যাবে। তো এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। এরপর আমি সিঙ্গারার পুরটাকে আমি সিঙ্গারার মধ্যে দিয়ে দেব।
তারপর আমি মুখটাকে বন্ধ করে দেবো। আলুটাকে একটু চেপে চেপে ভরতে হবে। তারপর মুখটাকে আমি বন্ধ করে দেবো এভাবে। তাহলে আমাদের সিঙ্গারা রেডি। তো চলুন এবার ভাজার পালা। তো গরম তেলে এক এক করে আমি সব সিঙ্গারাগুলো ভেজে নেব। ভাজা হওয়ার পরই আমি সার্ভ করে দেবো। তাহলে আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইভাবে সিঙ্গারা করলে খুবই টেস্টি হবে, খুবই মুচমুচে হবে। তো একটু সস সার্ভ করে দেবো। খুবই খাস্তা হয়েছিল এবং পুরটা খুবই টেস্টি হয়েছিল। তো আপনারাও বাড়িতে একটু ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকবেন।